আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেরই জিজ্ঞাসা থাকে যে নতুন ভোটার হতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে। অচিরেই আমরা দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করতে যাচ্ছি। নতুন বছরে নতুনভাবে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে সেই সমস্ত বিষয়গুলো আমরা জানব এবং কি কি সতর্কতা রয়েছে সেই সমস্ত বিষয়গুলোও জানব। চলুন দেখে আসি।
সো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা বার্থ সার্টিফিকেট। প্রথম যে ডকুমেন্টটা যেখানে লিখে দেওয়া রয়েছে দেখুন, সর্বপ্রথম যে ডকুমেন্টটি প্রয়োজন হবে সেটা হচ্ছে জন্ম নিবন্ধন সনদ। আবেদনপত্রের বাধ্যতামূলক যে ডকুমেন্টগুলো লাগে তার মধ্যে বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন অন্যতম। নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে হাতে লেখা জন্ম নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে না। আপনার যদি অনলাইন জন্ম নিবন্ধন সনদ না থাকে তাহলে প্রথমে আপনাকে অনলাইন জন্ম নিবন্ধন সনদ করে নিতে হবে, ডিজিটাল জন্ম নিবন্ধন করে নিতে হবে, তারপরে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারেন। আমরা নেক্সটে যাব। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষা সনদ হিসাবে জেএসসি, এসএসসি, এইচএসসি বোর্ড পরীক্ষার সার্টিফিকেট যুক্ত করা যাবে। আপনি যদি ভোকেশনাল অথবা মাদ্রাসায় পড়াশোনা করে করে থাকেন সেক্ষেত্রে জেএসসি, এসএসসি, এইচএসসি এর সমমান সার্টিফিকেট আবেদনের সাথে জমা দিতে পারেন। আমরা নেক্সটে যাব। নতুন ভোটার আবেদনের সাথে নাগরিক সনদ যুক্ত করা বাধ্যতামূলক, এইটা অবশ্যই আপনাকে দিতে হবে। বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র শুধুমাত্র বাংলাদেশের নাগরিকদের জন্যই, তাই আপনি এদেশের একজন নাগরিক, তার একটি সনদ আবেদনের সাথে জমা দিতে হবে। আপনার অবস্থানের উপর ভিত্তি করে স্থানীয় সরকার প্রতিনিধি যেমন চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর থেকে নাগরিক সনদ সংগ্রহ করতে পারেন। আপনাকে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। নাগরিক সনদের মতোই প্রত্যয়নপত্র স্থানীয় সরকার প্রতিনিধির কাছ থেকে সংগ্রহ করা হয়। আপনি গ্রাম এলাকায় হলে চেয়ারম্যানের কার্যালয় থেকে আপনার প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারেন। আপনার বসবাস যদি পৌরসভা এলাকায় হয় তাহলে মেয়রের কার্যালয় থেকে প্রত্যয়ন নিতে হবে। এছাড়া ওয়ার্ড কাউন্সিলরের অফিস থেকেও নাগরিকের প্রত্যয়নপত্র গ্রহণ করা যাবে। নাগরিক সনদ কিংবা প্রত্যয়নপত্র গ্রহণ করতে কোনো কোনো প্রকার ফি আপনাকে জমা দিতে হবে না। আমরা নেক্সটে যাব পিতামাতার voter id card. পিতামাতার তথ্য যাচাই করার জন্য পিতামাতার ভোটার আইডি কার্ডের প্রয়োজন হয়। তাছাড়া আবেদনকারীর পিতামাতা জাতীয় জাতীয় আবেদনকারীর পিতামাতার জাতীয়তা জানার জন্যও এটি প্রয়োজন হয়। নতুন ভোটার হতে গেলে ভোটার নিবন্ধন আবেদনের সাথে পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক জমা দিতে হবে। তারপর হচ্ছে ট্যাক্স বা খাজনা পরিশোধের রসিদ। নতুন জাতীয় পরিচয়পত্র আবেদন করতে যে সকল ডকুমেন্ট বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে তার মধ্যে ট্যাক্সের রসিদ অন্তর্ভুক্ত। জমি কিংবা বাড়ির ট্যাক্স বা কর পরিশোধের রসিদ, চৌকিদারি ট্যাক্সের রসিদ অথবা পৌরকর পরিশোধের রসিদ লাগবে। এই ট্যাক্স রসিদ আবেদনকারীর নিজের নামে হবে বিষয়টি এমন নয়, পিতামাতা কিংবা অভিভাবকের নামে হলেও কোনো সমস্যা নেই। এটি একটি বাধ্যতামূলক ডকুমেন্ট। আবেদনের আবেদন করার সময় অবশ্যই এটি প্রয়োজন হবে। নেক্সটে যাব, ইউটিলিটি বিলের কপি। আবেদনকারীর বর্তমান ঠিকানা যাচাই করার জন্য বর্তমানে বসবাস করে এমন বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ কিংবা গ্যাস বিলের কাগজ জমা দিতে হবে। আপনি যে এলাকায় বা যে ঠিকানায় ভোটার হতে চাচ্ছেন সেখানে বসবাসরত বাসা বাড়ির বিদ্যুৎ বিল কিংবা পানি বিলের কাগজ আবেদনের সাথে যুক্ত করতে হবে। নেক্সটে যাব, রক্তের গ্রুপ টেস্টের রিপোর্ট। রক্তের গ্রুপ টেস্টের রিপোর্ট জমা দেওয়া যদিও অপশনাল, মানে এটা ঐচ্ছিক, আমার মতে এটি অবশ্যই সবার জমা দেওয়া উচিত। ব্লাড টেস্টের রিপোর্ট ভোটার হওয়ার সময় জমা দিলে আপনার আইডি কার্ডের পেছনে রক্তের গ্রুপ উল্লেখ থাকবে। বর্ণিত ডকুমেন্ট থাকলে আপনি ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন, যেগুলো বর্ণনা করলাম। তবে বিবাহিতদের ক্ষেত্রে চাইলে কিছু অতিরিক্ত ডকুমেন্ট জমা দেওয়া যেতে পারে। বিবাহিতদের জন্য কাবিননামা, বৈবাহিক সনদ আবেদনের সাথে যুক্ত করা যেতে পারে। এছাড়া স্বামী কিংবা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের তথ্য অতিরিক্ত ডকুমেন্ট হিসেবে যুক্ত করা যেতে পারে। আমরা নেক্সটে যাব, অঙ্গীকারনামা লাগবে। নতুন nid card আবেদনের জন্য সবার অঙ্গীকারনামার প্রয়োজন হয় না। যারা পূর্বে সুযোগ এবং বয়স হওয়া সত্ত্বেও জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেননি, তারা নতুন ভোটার নিবন্ধনের জন্য আবেদন করলে অঙ্গীকারনামা জমা দিতে হয়। যারা দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং দেশে এসে নতুন আইডি কার্ডের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে অঙ্গীকারনামা প্রযোজ্য। যারা বিভিন্ন সমস্যার কারণে অনেক আগেই জাতীয় পরিচয়পত্র আবেদন করার জন্য উপযুক্ত হওয়া সত্ত্বেও আবেদন করেননি, তারা এখন ভোটার নিবন্ধন করার জন্য অবশ্যই অঙ্গীকারনামা জমা দিতে হবে। এই অঙ্গীকারনামায় স্পষ্টভাবে উল্লেখ থাকে যে অঙ্গীকারকারী পূর্বে কখনো জাতীয় পরিচয়পত্র নিবন্ধন করেনি। যদি করে তাহলে পরবর্তী সময়ে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে তা কোনো আপত্তি করবে না। এরকম একটি অঙ্গীকারনামার আসলে প্রয়োজন হয় যদি যথাসময়ে ভোটার আপনি না হয়ে থাকেন।
দর্শক, আশা করছি video টা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই video টা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন video পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।